নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি নিরামিষ পাঁচমিশালি একটি তরকারির রেসিপি নিয়ে। এভাবে বানালে কী যে অপূর্ব স্বাদের হয়, রুটি, লুচি, পরোটা, গরম ভাত সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি আলু, বরবটি, কুমড়ো, মূলো, বেগুন, শিম, রাঙালু আর সজনে ডাঁটা কেটে রেখেছি। সমস্ত সবজিগুলোই লম্বা লম্বা পাতলা করে কেটে ধুয়ে রেখেছি। এভাবে কেটে নিলে রান্নাটা খুব চটজলদি করে নেওয়া যায়। এখন সোজা চলে যাচ্ছি রান্নাতে। কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হলে প্রথমে দিচ্ছি ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন, একটি তেজপাতা ছিঁড়ে দিলাম আর দিলাম দুটি শুকনো লাল লঙ্কা। ফোড়নটাকে একটু সময় ভেজে নেব। ফোড়নের মিষ্টি গন্ধ বেরোলে এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর কুমড়ো। আলু কুমড়ো দেওয়ার পর মিনিট তিনেক হাই ফ্লেমে নাড়াচাড়া করব। আলু কুমড়োতে একটু আঁচ ধরে গেলে এখানে আমি একে একে দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটি আর মূলো, আর দিচ্ছি এখানে রাঙা আলু। সমস্ত সবজিগুলোকেই আমি পাতলা পাতলা লম্বা করে কেটেছি। এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। যে সমস্ত সবজি রান্না হতে একটু বেশি সময় লাগে সেগুলোকে প্রথমের দিকে দিচ্ছি, আর তারপর যেগুলোর কুকিং টাইম একটু কম সেগুলো একটু পরে পরে দিচ্ছি। এভাবেই সবজিগুলো দিতে হবে। হাতের কাছে বাড়িতে যে সমস্ত সবজি থাকবে সেই সমস্ত সবজি আপনারা এই রান্নাতে ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম এখানে শিম আর বেগুন। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করছি। পাঁচ ফোড়নের সঙ্গে এই সবজিগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। পাঁচ ফোড়নের একটা সুন্দর ফ্লেভার থাকে, তা সবজির সঙ্গে ভালো করে যাতে মিশে যায়। এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিলে সবজি থেকে একটু একটু জল বের হবে আর তাতে করে সবজিগুলো বেশ তাড়াতাড়ি মজে যাবে। লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সবজিগুলো একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। ডাঁটা একটু শেষের দিক করে দিচ্ছি এই কারণে, কারণ ডাঁটা বেশি নরম হয়ে সেদ্ধ হয়ে গেলে গোটা থাকবে না, এগুলো ঘেঁটে যেতে পারে। ডাঁটা দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় দু ইঞ্চ পরিমাণ আদা গ্রেট করে, আর দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা।
সবজিগুলো বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু আদা কাঁচা লঙ্কা দিতে হবে, তাহলেই আদার ফ্লেভারটা খুব সুন্দর পাওয়া যাবে। আদা কাঁচা লঙ্কা দেওয়ার পর আবারও তিন চার মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করছি, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তারপরে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা লঙ্কার পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি জল। জলটা এমন মাপে দিতে হবে যাতে করে সবজিগুলো সেদ্ধ হয়ে যায় আর রান্নাটা বেশ মাখো মাখো হয়। সেই আন্দাজ করেই এখানে প্রায় দেড় কাপের মতো জল আমি দিয়ে দিচ্ছি। প্রথমে এক কাপ, আবারও দিলাম হাফ কাপ। এবার ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না সবজিগুলো বেশ সুসেদ্ধ হয়ে যায়। অন্যদিকে আমি আরও একটি কড়াইতে এখানে একটি ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, একটি শুকনো লাল লঙ্কা, একটি তেজপাতা, সাত আটটির মতো গোটা গোলমরিচ, চারটির মতো ছোটো এলাচ, দুটি দারচিনি স্টিক। এই সমস্ত মশলাকে ভালো করে ড্রাই রোস্ট করে নেব। শুকনো কড়াইতে এভাবে নাড়াচাড়া করে নেব যাতে করে মশলাগুলো না পুড়ে যায়। ভালো করে ড্রাই রোস্ট হয়ে গেলে মশলা থেকে সুন্দর ফ্লেভার বের হলে ঠান্ডা করে গুঁড়ো করে একটি ভাজা মশলা তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখুন সবজির ঢাকনা খুলে চেক করে নিচ্ছি সবজি সুসেদ্ধ হয়েছে কি না। সবজি সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এই রান্নাতে আমি একটু বেশি করেই চিনি দিই, তবে চিনিটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এরপর বানিয়ে রাখা ভাজা মশলা আর এক চামচ ঘি দিয়ে দিলাম। খুব ভালো করে সমস্ত উপকরণকে এখন মিশিয়ে নিচ্ছি। শেষের এই তিনটি উপকরণ কিন্তু এই রান্নার জন্য খুবই অপরিহার্য, চিনি, ভাজা মশলা আর ঘি। এর জন্যই রান্নাটা কিন্তু একেবারে অপূর্ব স্বাদে তৈরি হয়। এই ভাজা মশলা দেওয়ার কারণে এর ফ্লেভারটা দুর্দান্ত হয়। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এক মিনিট রান্না করে ফ্লেম অফ করে আরও চার পাঁচ মিনিট দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের এই রান্না একেবারেই পরিবেশনের জন্য রেডি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.